সালটা 1992। কোদাল হাতে বাবরি মসজিদে প্রথম আঘাতটা করেছিলেন বলবির সিং। কিন্তু অবিশ্বাস্য সত্যি হল যে মানুষটি বাবরি মসজিদ ধ্বংসের সূচনা করেছিলেন, তিনি একদিন নাম বদলে হয়ে গেলেন মোহাম্মদ আমির। কিন্তু কি এমন ঘটেছিল মাঝখানে, কি এমন ঝড় উঠেছিল তার জীবনে যে একজন শিবসেনা কর্মী থেকে তিনি পরিণত হয়েছিলেন ধর্মপ্রাণ মুসলিমে? বলবির সিং এর সেই বিশ্বাস, জীবন আর পরিচয় বদলে যাওয়ার অবিশ্বাস্য গল্পই চলুন জেনে আসা যাক। ভারতের ইতিহাসে 1992 সালের 6 ডিসেম্বর একটি কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। অযোধ্যার বাবরি মসজিদে যেদিন হামলা চালানো হয়, সেদিন রাষ্ট্রের চোখের সামনে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় কয়েক শতাব্দী পুরনো এই স্থাপনাটি। ঘটনা যে শুধু একটি ধর্মীয় স্থাপনা ভাঙা ছিল তা নয়, তার পরিণতিতে ছড়িয়ে পড়ে ভয়াবহ দাঙ্গা, প্রাণ হারায় 2000-এর বেশি মানুষ। এই নিষ্ঠুর ধ্বংসযজ্ঞে যিনি প্রথম কোদালের আঘাত করেছিলেন, তিনি সেই সময়ের শিবসেনার সক্রিয় কর্মী বলবির সিং। কিন্তু 3 দশক পর সেই বলবীরই আজ পরিচিত এক সম্পূর্ণ ভিন্ন পরিচয়ে। তিনি এখন মুসলিম, নাম তার মোহাম্মদ আমির। মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, কণ্ঠে শান্ত ভরাট আজান, যেন সম্পূর্ণ নতুন এক জীবন। এই রূপান্তরের পথটি কোনো অলৌকিক গল্প নয়, বরং অনুশোচনা, আঘাত এবং আত্মিক সন্ধানের এক দীর্ঘ যাত্রা। ভারতের উর্দু ম্যাগাজিন মাসিক আর মৌগানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি নিজের গল্প খুলে বলেন, জানান সেই ভয়ানক দিনের কথা। আদেশ আসতেই আমি সবার আগে কোদাল হাতে দৌড়াই, মাঝের গম্বুজে আঘাত করি আর ভগবান রামের নাম চিৎকার করে ধ্বনি তুলতে থাকি। মুহূর্তের মধ্যে মসজিদটি ভেঙে পড়ে, কিন্তু সেই বিজয়ের উল্লাস স্থায়ী হয়নি এক মুহূর্তও। বাড়ি ফিরে বলবীর দেখতে পান তার বাবা ক্ষোভে ফুঁসছেন, তুমি আর আমি একই ঘরে থাকতে পারবো না, তুমি থাকলে আমি চলে যাব। কিন্তু সে সিদ্ধান্তই বলবীরের জীবনে প্রথম আঘাত হানে। বাবাকে অভিমানী দেখেই তিনি নিজেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন। শুরু হয় আরেক নাটকীয় অধ্যায়। মসজিদ ভাঙার সময় যে ঘনিষ্ঠ বন্ধু যোগিন্দর তার সঙ্গে ছিল, কিছুদিন পর সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। উলঙ্গভাবে ঘুরে বেড়ানো, অসংলগ্ন আচরণ শেষ পর্যন্ত তাকে বেঁধে রাখতে হয়। যোগিন্দরের এই করুণ পরিণতি বলবীরকে সারাক্ষণ তাড়া করতে থাকে। একই সময় তার বাবা মারা যান 1993 সালের মার্চে। তিনি বলেন, দিনরাত মনে হতো কোনো ভয়ঙ্কর আসমানি বিপদ যেন আমার দিকে ধেয়ে আসছে। বাবার কষ্ট, যোগিন্দরের উন্মাদ হয়ে যাওয়া, সবকিছু মিলে মনটাকে অস্থির করে রাখত। এই অস্থিরতার মাঝে যেন তিনি ভেতর থেকে একটা টান অনুভব করতে থাকেন ইসলামের প্রতি। অবশেষে 1993 সালের 25শে জুন জোহরের নামাজের পর তিনি ইসলাম গ্রহণ করেন। নতুন নাম হয় মোহাম্মদ আমির। শুধু ধর্মান্তরিত হওয়াই তার শেষ লক্ষ্য ছিল না। তিনি মনে করেন মসজিদ ভাঙার অপরাধের প্রায়শ্চিত্ত তার করতেই হবে। সেই ভাবনা থেকে তিনি উত্তর ভারতের মেওয়াত সহ বিভিন্ন অঞ্চলে ভেঙে পড়া মসজিদগুলো মেরামত করতে শুরু করেন। গত 3 দশকে তিনি বহু জরাজীর্ণ মসজিদ খুঁজে বের করে পুনর্নির্মাণ করেছেন। তার ইচ্ছা অন্তত 100টি মসজিদ তিনি ঠিক করে যাবেন, যেন অতীতের ভুলের কোনো না কোনো প্রতিকার তিনি রেখে যেতে পারেন।